লন্ডন টাওয়ার হ্যামলেটসকে পরিচ্ছন্ন করতে বর্জ্য সার্ভিসে পাঁচ million pound বিনিয়োগ করেছে council. এর অংশ হিসেবে tower Hamlets council বাহাত্তর জন নতুন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করেছে। এছাড়া বারবার রাস্তা এবং park ও উন্মুক্ত স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বাইশটি নতুন যানবাহন চালু করা হয়েছে। বড়ার একশো পনেরোটি প্রধান সড়ক প্রতিদিন দুইবার, সপ্তাহে সাত দিন পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করতে কাউন্সিলের West service অর্থাৎ বর্জ্য পরিষেবাটি সম্প্রসারিত করা হয়েছে। ছয়ই August মঙ্গলবার tower হ্যামলেটসের নির্বাহী mayor Lutfur Rahman কাউন্সিলের বর্জ্য অপসারণ এবং পরিচ্ছন্ন বাড়া গড়ে তুলতে পাঁচ million pound বিনিয়োগের West সার্ভিসসমূহের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেন। এ সময় Victoria পার্কে আয়োজিত অনুষ্ঠানে তিনি বিপুল সংখ্যক পরিচ্ছন্ন কর্মীর সাথে কথা বলেন।
আমরা চাই আমরা বারাটা clean থাকতো, আমরা চাই regularly আমরা বিন হল collect করইতো, আমরা rubbish collect করইতো। আমরা সময় আইসলাম এই প্রথম twenty twenty two, আমরা একটা unclean বারা আমরা inherit করছি। আমরা West declare করছিলাম waste emergency in last last year. আমরা five million pound invest করছি এই বারা ক্লিননেসটারে improve করার আগে। আপনারাও সাহায্য দরকার, আপনারাও দায়িত্ব নিতা। আমরা resident যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, visitor যারা আছেন, আপনারা please make sure করবা আমরা help করতা, আমরা বারাটারে clean রাখা লাগে। Thank you.
The council has many challenges and we are facing this challenge, and the mayor has invested uh, five million pounds extra into the budget. In November twenty twenty-three, we declared a waste emergency, and we have now allocated five million pounds to make sure that this borough becomes a cleaner and greener borough. And that is our first and foremost purpose. And there are ways where we are going to invest in these ways. Many education is needed to improve the recycling, and the awareness of recycling is important because currently our borough is facing challenges in recycling all over London, but we need to make sure that we recycle right. We don't put contaminated um, recycle into the recycling bin. করবা যে রাস্তা সাফ হইছে না, dustbin collection হইছে না, fly tipping, মানুষে furniture অকল থইয়া দেন কি। আমরা residents অন্য বারা থেকে আইয়া মানুষে এখানে fly tipping করা। আমরা চাই আপনারা যদি এই আপর মাধ্যমে report করেন, আমরা জিনিসটা cleanliness আরো বাড়ব।